আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা প্রচণ্ড স্ট্রং কোম্পানি, মানে ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী, আর এগুলো বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, প্রায় লার্জ ক্যাপের দাঁড়গোড়ায় চলে এসেছে। তো যারা আর কি রিটার্নের সঙ্গে সঙ্গে সেফটিও চান তারা কিন্তু এ ধরনের স্টককে প্রেফার করতে পারেন, কারণ এই কোম্পানিগুলোর বিজনেস এতটাই ছড়ানো মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর এতটাই শক্তিশালী রয়েছে, আর মোট কথা এদের ব্যাকআপও কিন্তু বড় রয়েছে, মানে এগুলো বড় গ্রুপের কোম্পানি বেশিরভাগই। তো এক্ষেত্রে এদের যে ব্যবসা ডুবে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুবই নগণ্য রয়েছে। তো সেক্ষেত্রে যারা রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট চান আর কি, রিস্ক ফ্রি তো মার্কেটে হয় না, শেয়ার বাজারে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি বলে কিছু হয় না, তো তুলনামূলক কিন্তু অনেকটাই কম রিস্কি, সঙ্গে কিন্তু বড় রিটার্নের সম্ভাবনা রয়েছে। তো এই কোম্পানিগুলো ভবিষ্যতে বড় লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হওয়ার কিন্তু যথেষ্ট গুণাবলী রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল যা কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে, আর এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর এ ধরনের কোম্পানিতে যখনই আর কি বড় সড়ো কারেকশন আসে, মনে করেন যে কোনো কারণেই বিশ ত্রিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন এলো, তো সেই কারেকশনগুলো কিন্তু সুযোগ হতে পারে, এবং যেটা কিন্তু কিছুদিন আগে পর্যন্তও ছিল, এখন মোটামুটি রিকভার করে ফেলেছে। তো যাই হোক, সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে muthoot finance লিমিটেড। তো এটা আপনারা জানেন যে গোল্ড লোন প্রোভাইডের ক্ষেত্রে ইন্ডিয়ার মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি। আর এই কোম্পানির মানে এনবিএসপি সেক্টরে আর কি বলতে গেলে, তো এদের যে বিজনেস নিয়ে বলার কিছু নেই, এদের যে নাম্বার ওয়ান রয়েছে আর কি, তারপরে যে মানে কোম্পানিগুলো রয়েছে তারা এদের থেকে আর কি বহু দূরে রয়েছে। আপনি মণপ্পুরম ফিন্যান্সকে ধরুন, আইএফএলকে ধরুন, এরা কিন্তু এর ধারে কাছেও নেই। তো বলতে গেলে এই সেক্টরে এটা মনোপলি ধরনের কিন্তু এদের বিজনেস তৈরি করে ফেলেছে। তো এই কোম্পানির দেখুন রিটার্নটা, দেখুন গত ছ মাসে সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেড়শো পার্সেন্টের উপরে রিটার্ন। মানে এগুলো অন্তত আর কি পাঁচ বছরে টাকা দ্বিগুণ করে দেওয়ার যে সেটা কিন্তু পোটেনশিয়াল রয়েছে, এবং ভালো সময় হলে তার চেয়ে বেশি কিন্তু এরা রিটার্ন দেয়। দেখুন একশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন, আর অনেকটাই কিন্তু কারেকশনে ছিল, মানে পুরনো যে হাই রয়েছে সেটা কাছাকাছি বর্তমানে রয়েছে, সেই হাইটা কিন্তু ভাঙেনি। একটা বড় সড়ো কারেকশনে ছিল প্রায় দেখুন পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতো, তখনও কিন্তু এটা কভার করা হয়েছিল যখন এটা মোটামুটি হাজার টাকার নিচে চলে এসেছিলো। তো তখন থেকে মোটামুটি রিকভার করে ফেলেছে। দেখুন লো থেকে যদি দেখি মোটামুটি কিন্তু সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিকভার করে ফেলেছে। এখনও পুরোনো হ্যাঁ ভাঙেনি, তবে এদের যে ধরনের বিজনেস, যে ধরনের গ্রোথ, তাতে কিন্তু সেটা সময়ের অপেক্ষা। তো বর্তমানে পনেরোশো ছিয়াত্তর টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তেষট্টি হাজার চারশো সাঁইত্রিশ কোটির এর যে মার্কেট ক্যাপিটাল। দেখুন ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, পি রয়েছে সতেরো ষোলো পয়েন্ট তিন, রিটার্ন অন ইকুইটি সতেরো পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো উনআশি রয়েছে, আর পাঁচশো আশি টাকার পনেরোশো আশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও কিন্তু মোটা সোটা দেয় one point three eight percent হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা, তো একেবারে লং টার্ম হিসেবে ইয়ারলি দেখে নিই। তো এক দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো ছ হাজার দুশো বাষট্টি কোটি, তারপরে সেটা ছ হাজার আটশো হলো, তারপরে আট হাজার সাতশো হলো, তারপরে দশ হাজার, তারপরে এগারো হাজার, তারপরে যে দু হাজার বাইশ থেকে তেইশে একটু কমে গিয়েছিলো আর কি, তখন এগারো হাজার থেকে আবার সাড়ে দশ হাজার হয়েছিল। তো এরকম আপ ডাউন হয়ই। আর আপনারা জানেন যে একটা ইকোনমিক্যাল স্লো ডাউন চলছিল, তো এক্ষেত্রে কিন্তু এদের ব্যবসা কিছুটা হ্যাম্পার হয়েছিল। এখন দেখুন দশ হাজার থেকে একেবারে বারো হাজার, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। এদের যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে ছিল সতেরোশো আটাত্তর কোটি, এখন আটত্রিশশো ছিয়ানব্বই কোটি, মানে দ্বিগুণের চেয়ে বেশি করে ফেলেছে, যেটা আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, যুক্ত হবে তার যে প্রফিটটা। তো বুঝতেই পারছেন এগুলো তাদের ব্যবসা চার পাঁচ বছরে কিন্তু দ্বিগুণ করে দিচ্ছে। তো এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন একুশ হাজার সাতশো উনসত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল সাত সাত হাজার কোটি, এখন একুশ হাজার কোটি, তিন গুণ বাড়িয়েছে। আর ঋণ, ঋণের মানে এই যে এনবিএসপি সেক্টরে যারা লোন প্রোভাইডের কাজ করে তাদের ঋণটা সেভাবে বোঝা যাবে না, তো এখানে ঋণও দেখাবে বড় সড়ো, কিন্তু তাদের কিন্তু ব্যালেন্স শিট স্ট্রংই রয়েছে, তাদের যে রিজার্ভ দিন দিন বাড়ছে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা শক্তিশালী হচ্ছে। আর আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন সেখানেও কিছু বলার নেই। দেখুন তিয়াত্তর পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, আর ডিআই দেখুন চোদ্দো পয়েন্ট একষট্টি পার্সেন্ট, আর পাবলিক মাত্র তিন পয়েন্ট মানে সাড়ে তিন পার্সেন্টের উপরে রয়েছে, তিন পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট। আর দেখুন যে ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে রেগুলার বেসিসে, ছ পার্সেন্ট ছিল ন পার্সেন্ট হলো, ন থেকে বারো হলো, বারো থেকে চোদ্দো হলো। আর যেটা হোল্ডিং কিছুটা ট্রিম করেছে হচ্ছে এফআই, দেখুন ন থেকে আট হয়েছে, সেটা কিন্তু যে ডিআইরা কিন্তু নিয়ে নিয়েছে। আর ইয়ে তো যথেষ্ট পরিমাণে রয়েছে প্রোমোটার তিয়াত্তর পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট। তো ফান্ডামেন্টালি যে ডেটাগুলো রয়েছে সেগুলো নিয়ে কিচ্ছু বলার নেই, প্রত্যেকটি কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা স্টাডি করতে পারেন যারা লং টার্ম ইনভেস্টর। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো গ্রুপের সেই দিগ্গজ স্টক এলটিটিএস। তো এই কোম্পানির বিজনেস প্রচণ্ড ছড়ানো বিজনেস রয়েছে। এদের যে যে IT সেক্টরের টিপিক্যাল যে সার্ভিসগুলো এরা প্রোভাইড করে, এদের যদি আপনি সার্ভিসগুলো দেখেন, দেখুন ডিজিটাল ইঞ্জিনিয়ারিং কনসাল্টিংয়ে কাজ করে, তার মধ্যে প্রচুর তাদের বিভাগ রয়েছে। তারপরে প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রয়েছে, এমবেডেড ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ডিজাইন রয়েছে, টেস্টিং ভ্যালিডেশন রয়েছে, ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে তাদের রয়েছে স্মার্ট ম্যানুফ্যাকচারিং, সাপ্লাই চেইন, মানে প্রচুর এদের কিন্তু রয়েছে। IT সেক্টরে যে ধরনের কাজ হয় সফটওয়্যার বেস, সব ধরনের কাজই কিন্তু মোটামুটি এরা করে। এরা দেখুন এদের যে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এরা সার্ভিস প্রোভাইড করে। দেখুন কাস্টমার কনজিউমার ইলেকট্রনিক্সে, তারপরে হেলথ কেয়ারে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টসে, মিডিয়া এন্টারটেনমেন্টে, তারপরে প্রসেস ইন্ডাস্ট্রি, সেমিকন্ডাক্টর সেক্টরেও কিন্তু এদের অবদান রয়েছে। তারপরে software platform, transportation, public infrastructure, মানে যত ধরনের IT সেক্টরের যে তাদের মানে সার্ভিস হয় মোটামুটি সব কিছুই কিন্তু এরা প্রোভাইড করে। দেখুন প্রচুর ধরনের সলিউশন এদের কাছে রয়েছে। তো এদের বিজনেস প্রচণ্ড স্ট্রং বিজনেস, প্রচণ্ড ছড়ানো বিজনেস, বিদেশ থেকেও প্রচুর এরা রেভিনিউ আনে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন আজকের ডেটেও আর কি, যে এখন মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তিন চার দু হাজার চব্বিশ, তো আজকের ডেটে দেখুন তিন পার্সেন্টের ওপর কিন্তু র্যালি দিয়েছে। এটাও কিন্তু একসময় বড় সড়ো কারেকশন ছিল, সেই কারেকশন থেকে কিন্তু মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে। দেখুন ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো মোটামুটি রিটার্ন দিয়েছে, এক বছরে সাতষট্টি পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে দেখুন দুশো আটান্ন পার্সেন্টের কিন্তু একটা রিটার্ন দিয়েছে। দেখুন একসময় কিন্তু চল্লিশ পার্সেন্টের কাছাকাছি, পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি একটা কারেকশনে ছিল, প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি। তো যারা আর কি এই প্রো ইনভেস্টর আর কি, যারা ভ্যালু ইনভেস্টর, তারা কিন্তু ঠিক এই সুযোগগুলোকে কাজে লাগায়। তো সেখান থেকে দেখুন মোটামুটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মতো প্রায় রিকভার হয়ে গিয়েছে, যেটা পুরনো হাই সেটার কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো এই ধরনের সুযোগগুলো যখন এ ধরনের কারেকশন আসে এ ধরনের কোম্পানিতে, সেগুলো কিন্তু বড় সুযোগ আর কি। তো সেক্ষেত্রে আমাদের মতো রিটেল ইনভেস্টাররা কিন্তু উল্টোটাই করে, যখন এটা র্যালি দেওয়া, এখন যেমন র্যালি দেওয়া শুরু করেছে, এখন সকলে এটাকে পছন্দ লাগবে, কিন্তু যখন কারেকশনে থাকে আর কি, সেই মুহূর্তটা কিন্তু মানে পছন্দ হয় না আর কি। কিন্তু সেই মুহূর্তগুলোই কিন্তু সবচেয়ে বেশি সুযোগ যে এন্ট্রি মারার ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ষাট হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল ছেচল্লিশ রয়েছে, এর পি রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্ট। দেখুন বুক ভ্যালু চারশো তেপ্পান্ন রয়েছে, সাতান্নশো পঞ্চাশ টাকা বর্তমানে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট হিসাবে। এখন বিজনেসটা দেখুন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন লং টার্মে হিসেবে যদি দেখেন দু হাজার আঠেরোতে এদের যে সেলস ছিল সাঁইত্রিশশো সাতচল্লিশ কোটি, সেটা এখন ন হাজার চারশো আশি কোটি, মানে দ্বিগুণ হচ্ছে বেশি তারা কিন্তু বাড়িয়ে ফেলেছে, এবং প্রত্যেক বছরই কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। তো এটা কিন্তু আরও যুক্ত হবে, সম্ভবত দশ হাজারের কাছাকাছি চলে যাবে, মানে ফাইভ ডিজিটে চলে যাবে, কারণ ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল পাঁচশো কোটির আশেপাশে, সেটা এখন তেরোশো কোটি। তো বুঝতেই পারছেন এদের সেলস প্রফিটেবিলিটি দেখে সুন্দর করে কিন্তু গ্রো করছে। আপনি ব্যালেন্স শিট দেখুন, চার হাজার সাতশো আটষট্টি কোটি এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে, কিন্তু এদের ঋণ রয়েছে আর কি পাঁচশো সাতান্ন কোটি, কিন্তু তার গোটাটাই কিন্তু লিজ লায়াবিলিটি রয়েছে, মানে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই। তো ভীষণ পজিটিভ রয়েছে এর যে ব্যালেন্স শিট। আর যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, তিয়াত্তর পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটর। প্রোমোটরের মধ্যে যদি আপনি দেখেন এলটিটিএসি দেখবেন, লার্সেন অ্যান্ড টুব্রোর কাছেই তিয়াত্তর পার্সেন্ট গোটাটাই রয়েছে। দেখুন তো যদি এফআই দেখেন পাঁচ পয়েন্ট তেষট্টি, ডিআই দেখুন এগারো পয়েন্ট তেত্রিশ। ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে, পাঁচ পার্সেন্ট ছিল ডিআই, সেটা আট পার্সেন্ট হয়েছে, এখন এগারো পার্সেন্ট। আর যে হোল্ডিংটা কমিয়েছে পাবলিক, দেখুন তেরো পার্সেন্ট ছিল, সেটা ন পার্সেন্ট হয়েছে। এই সাইনগুলোই কিন্তু মানে একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ সাইন, এগুলো এগুলোকে কিন্তু নজরে রাখা উচিত যে পাবলিকরা এই হোল্ডিং কমাচ্ছে আর ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা আর প্রোমোটাররা যদি হোল্ডিং বাড়ায়, সেটা সেটা কিন্তু একটা পজিটিভ সাইন হিসেবেই দেখা হয়। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু সেটা পজিটিভিটি, মানে যখন ইনস্টিটিউশনাল ইনভেস্টার প্রোমোটাররা তাদের কোম্পানির উপর ভরসা দেখায়। তো এই কোম্পানির দেখলেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো প্রচণ্ড স্ট্রং সব কিছুই। তো এই কোম্পানিটিকে যারা লং টার্ম ইনভেস্টর তারা কিন্তু অবশ্যই এটাকে স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা একটা দিগ্গজ গ্রুপ, টাটা গ্রুপের কোম্পানি টাটা এলেক্সি। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এদেরও বিজনেস সফটওয়্যার বেস, IT সেক্টরে এরা কাজ করে, কিন্তু এরা দেখুন এদের বিজনেসের মধ্যে কিন্তু ডাইভার্সিফাইড রয়েছে। দেখুন ডিজিটাল ডিজাইন, ডিজিটাল ইন্ডাস্ট্রিজ, তারপরে এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে ভালো কাজ করছে, এমনকি সেমিকন্ডাক্টর সেক্টরেও কিন্তু এরা ভালো কাজ করছে, যেগুলো কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টর। সঙ্গে তো যে IT সেক্টরে টিপিক্যাল যে কাজগুলো হয় সেগুলো তারা করেই। তো বুঝতেই পারছেন এই কোম্পানি কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টরগুলো নিয়েও খুব ভালো রকম কাজ করছে। তো এদেরও বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং, দেশে বিদেশে প্রচণ্ড, মানে দেশ থেকে তো রেভিনিউ আনে, বিদেশ থেকেও প্রচুর রেভিনিউ আনে এই কোম্পানি। তো এই কোম্পানিও কিন্তু অনেকটাই কারেকশনে ছিল, ইদানিং কিন্তু প্রায় রিকভার করে ফেলেছে। দেখুন আজকের ডেটেও সাড়ে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত এক বছরে বত্রিশ পার্সেন্টের মতো একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই কিন্তু এখন পর্যন্ত রয়েছে। দেখুন পাঁচ বছরে তবুও সাতশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন, মানে এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে, যেটা কিন্তু আরও বড় কারেকশনে ছিল। দেখুন মোটামুটি হ্যাঁ চল্লিশ পার্সেন্টের উপরে কারেকশন ছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই রিকভার করেছে, চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু রিকভার করে ফেলেছে প্রায়, এবং পুরনো হাইয়ের কাছাকাছি চলে এসেছে। তো বর্তমানে আট হাজার টাকার আশেপাশে চলছে, তো যেটা এক সময় কিন্তু ছ হাজার টাকার কাছাকাছি চলে এসেছিলো, ছ হাজার টাকাও ভেঙেছিল। তো সে সময়ও কিন্তু বলা হয়েছিল যে এ ধরনের স্টক কোনো দিন এভাবে নিচের দিকে থাকতে পারে না, এরা কিন্তু রিকভার করবেই এবং পুরনো যে হাই লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠবে, কারণ বিজনেস এদের স্ট্রং। মোট কথা বিজনেসের একটা যে কোম্পানি কখন বড় হয় যখন তাদের বিজনেসটা শক্তিশালী থাকে, বিজনেসে তাদের গ্রোথ থাকে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু কনসিস্টেন্টলি তারা বিজনেস গ্রো করছে, সে সাময়িক কোনো সমস্যা আসতেই পারে, পাঁচ বছরে সাতশো পার্সেন্ট রিটার্ন দেওয়ার পর চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন কিন্তু আসতেই পারে, তো সেই কারেকশনগুলোই কিন্তু সুযোগ হয়। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো উনপঞ্চাশ হাজার সাতশো সাতচল্লিশ কোটি, এদের মার্কেট ক্যাপিটাল পি রয়েছে বাষট্টি, রিটার্ন অন ইকুইটি একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিনশো সাঁইত্রিশ, আট হাজার টাকার ওপরে চলছে আজকের ডেটে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন বিজনেসটা দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো তেরোশো ছিয়াশি কোটি, এখন সেটা চৌত্রিশশো চুরাশি কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে দুশো চল্লিশ কোটি ছিল, সেটা এখন সাতশো সাতানব্বই কোটি, যেটা কিন্তু আরও যুক্ত হবে, আরও অ্যাড হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গ্রোথ তাদের বিজনেসে। আপনি যদি ব্যালেন্স শিটটা দেখেন, দু হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে। আর ঋণ যদি দেখেন দুশো সাঁইত্রিশ কোটি টোটালটাই লিজ লাইবিলিটিতে রয়েছে, কোনো শর্ট টার্ম লং টার্মে কিন্তু কিচ্ছু ঋণ নেই। তো IT সেক্টরের কোম্পানিগুলোতে ঋণ কমই থাকে, তো এক্ষেত্রে এই কোম্পানিরও ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন তেতাল্লিশ পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে পনেরো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে পাঁচ পার্সেন্টের মতো। আর লাগাতার কিন্তু এফআই ডিআই এরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দশ পার্সেন্ট ছিল, আট পার্সেন্ট ছিল, সেখান থেকে দশ পার্সেন্ট, তারপরে বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, এখন পনেরো পার্সেন্ট এফআইআই। ডিআইকে দেখুন হোল্ডিং তিন পার্সেন্ট ছিল, সেটা চার পার্সেন্ট হলো, তারপরে একটু প্রফিট বুকিং হয়েছিল, এখন সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে, প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি। আর পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি এই যে তিনটি স্টক দেখানো হলো, তিনটি কিন্তু ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, আর এদের ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের ব্যালেন্স শিট বলুন, এদের সেলসের গ্রোথ, প্রফিটেবিলিটির গ্রোথ জবরদস্ত রয়েছে। তো সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি আর কি বিশেষজ্ঞদের আলাদা করেই কিন্তু এদের নজর রয়েছে। মানে এগুলো আপাতত খুব বড় কোম্পানিতে পরিণত হয়নি, আবার খুব ছোট কোম্পানিও না, মানে এদের মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ এখনও কিন্তু বাকি রয়েছে, সঙ্গে কিন্তু সেফটিও রয়েছে। মানে এগুলো বড় গ্রুপের কোম্পানি, ব্যবসা এদের শক্তিশালী, সেক্ষেত্রে কিন্তু মানে সেফটির সঙ্গে সঙ্গে রিটার্নেরও কিন্তু বড় মানে সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।